তো বাদিকে ঢুকতে হবে, দাঁড়াও।
দশটা কুড়ি, আমরা কিন্তু এগারোটা কুড়ি, এগারোটা চলে এলাম। বললাম এখানে দেখুন কত ভিড় বাসটায়। আর
আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরবো আপনারা বারাণসীতে ভ্রমণ করবেন এবং তার সঙ্গে বারাণসী দর্শনের সঙ্গে সঙ্গে কিভাবে কুম্ভ মেলারও দর্শন করবেন এবং কিভাবে বারাণসী থেকে কুম্ভর পথে রওনা দিবেন এবং কম পয়সায় আসবেন, ছবি থাকছে এই ভিডিওতে। আর কিভাবে মহাস্নান করবেন তাও থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনো পর্যন্ত যদি লাইক এবং সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আশ্রম থেকে বেরিয়ে গেলাম, এবারে মেন রোড ধরে যাব। এটা হচ্ছে ওই ভারত সেবাশ্রম যেখানে ছিলাম। এবারে ওখান থেকেই আমরা কিন্তু মেন রোড ধরে যাব আমাদের বাস স্ট্যান্ডের দিকে, যেটা কালকে আমরা বাস গিয়ে বুঝে এসেছি। এখানে কিন্তু আধা ঘন্টা অন্তর বাস পেয়ে যাবেন প্রয়াগরাজ বা অন্য কোথাও যাওয়ার জন্য। অযোধ্যা অযোধ্যাও যদি যেতে চান বাস পেয়ে যাবেন এখান থেকে।
একশো চুয়াল্লিশ বছর পর Mahakumbh দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম প্রয়াগরাজে। আর প্রয়াগরাজ যাওয়ার আগে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম বারাণসীতে। আর বারাণসীতে গিয়ে কিন্তু আমরা দেখে নিয়েছিলাম সেখানে সেই বিখ্যাত কিছু জায়গা। আর ওইসব জায়গা দেখে কিন্তু আমরা ছিলাম এই বারাণসীর বিখ্যাত ভারত সেবাশ্রমে। আর তার সঙ্গে নিয়ে দেখে নিয়েছিলাম বারাণসীর বিখ্যাত গঙ্গা আরতি। ছবি কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো কিছুদিনের মধ্যে আরেকটি নতুন ভিডিওতে। আজ এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো আপনারা বারাণসী ভ্রমণের পরে কিভাবে বারাণসী থেকে বাসে করে আপনারা কুম্ভ দর্শনের জন্য যাবেন। ছবি থাকছে এই ভিডিওতে। আর বারাণসীর ফুল সিরিজ নিয়ে আমি শীঘ্রই কিন্তু আপনাদের কাছে হাজির হব।
এই বাস স্ট্যান্ডের কাছে দেখুন ওপরে হচ্ছে স্টেশন, এখানে একটা তেল পাম্প, আর সামনে কিন্তু আছে বাস স্ট্যান্ড। ওই যে বাসটা বেরিয়ে হচ্ছে ওই সাইডে বাস স্ট্যান্ড। আপনারা এলে কিন্তু এখানে আসবেন, আর বাসে চড়ে যদি প্রয়াগরাজ যেতে চান বাসে এখানে পেয়ে যাবেন, যদি ট্রেন না পান। সামনে দেখুন এই যে স্টেশন আছে, আর এদিক দিয়ে আমরা এলাম, এদিক দিয়ে সোজা চলে গেছে গঙ্গার ঘাটের দিকে, ভারত সেবাশ্রমের দিকে। এই যে বাসগুলো যাচ্ছে সব, এই বাসে কিন্তু ধরে আমরা যাবো বাস স্ট্যান্ডে। এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। দেখুন পরপর কত বাস, এখান থেকে আজমগড়, প্রয়াগরাজ সব বাস পেয়ে যাবেন। হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ বাস। বললাম এখানে দেখুন কত ভিড় বাসটায়, আর সবাই দেখুন দলে দলে আসছে। এখান থেকে পুরো সব বাস কিন্তু ছাড়ছে। কত ভিড় দেখুন, দলে দলে সব আসছে, সব কিন্তু কুম্ভ যাবে। আর এই বাসটা বাসটা অলরেডি ভিড় হয়ে গেছে, এখান থেকেই ছাড়ে। স্টেশনের পরে দেখবেন এখানে বাস ডিপো আছে, এখান থেকে কিন্তু বাস পেয়ে যাবেন এলাহাবাদ প্রয়াগ যাওয়ার জন্য। এবারে ছেড়ে যাচ্ছে প্রয়াগরাজ থেকে, প্রয়াগরাজের উদ্দেশ্যে বারাণসী থেকে। আর স্টেশনের পরে বললাম এখানে এলে কিন্তু পেয়ে যাবেন। আর হর হর মহাদেব, জয় শম্ভু বলে বিদায় নিচ্ছি বারাণসী থেকে। আবার কোনোদিন দেখা হবে বারাণসীতে। টাটা। সবাই আসবেন বারাণসী, এভাবে করবেন সব দুদিনে। এটা আমাদের তিন নম্বর দিন, তিন নম্বর দুদিন আমরা কীভাবে ঘুরেছি সবই কিন্তু আমার ভিডিওতে আছে। আগের ভিডিওগুলি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। আর চলেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে উত্তরপ্রদেশ পরিষেবার মাধ্যমে। দেখি কত সময় লাগে। এখন বাজে বাস ছাড়ছে আমাদের
সাড়ে আটটা।
আটটা তেত্রিশ বাস ছাড়ছে, আটটা তেত্রিশ, আটটা তেত্রিশে আমরা ছেড়ে যাচ্ছি এই বারাণসী থেকে, বারাণসী বাস ডিপো থেকে। প্রায় তিন ঘন্টা কাছাকাছি লাগতে পারে। আর এখন প্রচুর ভিড়, এখন সব সব পুরো ফুল বাস। এখান থেকে কিন্তু এলে সিট পেয়ে যাবেন। মাঝখানে ওই সামনে আরেকটা আছে রেলওয়ে স্টেশন, পুরো সামনে, ওখানে যাবেন, একটু পিছিয়ে আসবেন এবং সিট পেয়ে যাবেন। আর এখন প্রচুর মেলার জন্য ভিড়, নাহলে কিন্তু ভিড় হতো না। মেলার জন্য প্রচুর ভিড়। দেখুন কেমন, দেখুন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, যাচ্ছে পুরো ফুল। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে রাস্তায় কিছু অংশ সুন্দর প্রাকৃতিক দৃশ্য নিয়ে। বাসে পড়লো কত করে পড়লো টোটাল?
একশো অষ্টআশি।
একশো অষ্টাশি করে পড়লো। দেখুন একশো অষ্টাশি করে পড়লো আমার পার টিকিট এখান থেকে প্রয়াগরাজের জন্য। আর এই সাইডে হচ্ছে ওই বারাণসী স্টেশন, বারাণসী স্টেশন ওই সাইডে। আর আমরা এই ওভারব্রিজ ধরে কিন্তু চলেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। এখন বাজে নটা উনিশ, প্রায় কিন্তু আমরা পঁয়তাল্লিশ মিনিট বাসে বসলাম। আর এই বাসে যেটা ভালো লাগছে, এখন যাচ্ছে বর্তমান ফ্লাইওভারের উপর দিয়ে। আর এই বাসে যেটা বিশেষত আমার ভালো মনে হলো, ওখান থেকে ছেড়েছে একদম কন্টিনিউ যাচ্ছে, কোনো আলাদা লোককে উঠাচ্ছে না। যতগুলো সিট ততগুলো লোক মানুষই কিন্তু আছে, ততগুলো সিট অনুযায়ী কিন্তু সবাই বসছে, একসাথে কেউ নেই। আর কন্টিনিউ বাস যাচ্ছে একদম হাই স্পিডে, কোথাও দাঁড়াচ্ছে না, ভালোই লাগছে। এইভাবে বাস এইভাবে বাস চললে কিন্তু খুব ভালোই হবে, আলাদা মানুষ উঠাবে না, কোনো ঝামেলা থাকবে না, ঝঞ্ঝট থাকবে না। এক একশো অষ্টাশি টাকা নিলেও দিলেও ঠিক আছে। আপনার কিন্তু ট্রেন না পেলে, এটা ট্রেনে কী হয়, জেনারেল বগিতে তো লোকালে গেলে তো প্রচুর ভিড় হয়, খুব সমস্যা হয়, সিট পাওয়ানোর সমস্যা, যাওয়ানোর সমস্যা, এইসব সমস্যা এখানে নেই। দুর্দান্ত ব্যাপার। এবারে যে রুট দিয়ে যাচ্ছি ওই এনএইচ নাইনটিন, এটা এবারে এনএইচ নাইনটিনে আমরা উঠে পড়েছি, যেটা হচ্ছে বারাণসী কানপুর হাইওয়ে। আর এই হাইওয়ে দিয়ে কিন্তু আমাদের গাড়ি এখন চলেছে প্রয়াগরাজের উদ্দেশ্যে। এদিক দিয়ে কিন্তু কানপুর আপনি যেতে পারেন এই এই রোডটা দিয়ে, এটা একটা এনএইচ।
বারাণসী বেড়াতে এলে আপনার কিন্তু বারাণসী থেকে বাসের সুবিধা পেয়ে যাবেন, যেখান থেকে আপনি কিন্তু অযোধ্যা, প্রয়াগরাজ প্রায় সমস্ত জায়গায় কিন্তু যেতে পারেন। আর আপনারা যদি ট্রেনে যেতে পারেন, ট্রেনে টিকিট পেয়ে যান, তাহলে কিন্তু অবশ্যই ভালো। আর নাহলে আমি বলবো আপনার অল্টারনেটিভ যাত্রা হিসেবে আপনি কিন্তু এই বাসকে বেছে নিতে পারেন, যেখানে প্রায় তিন ঘন্টার মধ্যে কিন্তু আপনি অনায়াসে বারাণসী থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে পৌঁছে যাবেন।
সে বাসটা প্রথম যেখানে দাঁড়ালো গোপীগঞ্জ, এই যে গোপীগঞ্জ, এখানেও দেখলাম অনেকে নেমে গেল। ফার্স্ট স্টপেজ, প্রায় কিন্তু এক ঘন্টা যাওয়ার পরে আমাদের বাস কিন্তু এখানে এসে দাঁড়ালো, গোপীগঞ্জ প্রথম স্টপেজ। আর উপর দিয়ে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে নেমে গোপীগঞ্জে দাঁড়ালো, আবার মনে হয় আবার ফ্লাইওভার ধরবে। দেখি যারা যারা ট্রেন পাবেন না, মাত্র একশো অষ্টাশি টাকায় আপনারা কিন্তু বারাণসী থেকে প্রয়াগরাজ খুব কমে যেতে পারবেন। এই যে টিকিটটা দেখাচ্ছি, একশো অষ্টাশি টাকায় যে টিকিটটা পড়লো।
আর এই ট্রিপে আমাদের বাসে ফেয়ার পড়েছিল একশো অষ্টাশি টাকা করে পার পার্সন। আর তাতে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম বারাণসী থেকে ওই প্রয়াগরাজের উদ্দেশ্যে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে প্রায় একশো চুয়াল্লিশ বছরের মাথায় অনুষ্ঠিত মহাকুম্ভ।
আমরা কিন্তু ওভারব্রিজ ধরে বাবা মহাদেবকে বিদায় জানিয়ে চলেছি সেই পুণ্য স্নানের জন্য মহাকুম্ভর দিকে, যেটা কিন্তু প্রত্যেক একশো চুয়াল্লিশ বছর অন্তর বসে। আপনাকে আজকের পরে এই পর্বে দেখাবো মহাকুম্ভ স্নান। আর মহাকুম্ভ আপনারা কীভাবে আসবেন সেটা বলেছি। যদি বারাণসী থেকে যেতে চান, বারাণসী থেকে যাওয়ার দুটো অপশান আছে, বারাণসী স্টেশন থেকে নিতে পারেন, অথবা যদি বাসে যেতে চান স্টেশনের থেকে ঠিক দুশো মিটার দূরে বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে বাস নিয়ে নেবে, উত্তরপ্রদেশ বাস, একশো অষ্টাশি টাকা লাগবে। গভর্নমেন্ট বাসে যাবেন, প্রাইভেটে যাবেন না, প্রাইভেটে অনেক খরচ পড়ে যাবে। আর যদি প্রাইভেট বুকিং করে যেতে চান তাহলে কিন্তু আপনার কাছে লাগবে চার হাজার টাকা করে একটা ফোর সিটার গাড়ি, আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন। আর বাদ বাকি দেখা হচ্ছে ওই প্রয়াগরাজে গিয়ে আর কী কী সুবিধা আছে সব কিন্তু দেখাবো। আর এখন কিন্তু প্রচুর ভিড়, আপনারা কিন্তু ওইখানে এসে কিন্তু বাসের যেখানে ছাড়ে ওখান থেকে এসে কিন্তু বাসটি নেবেন, নাহলে কিন্তু সিট পাওয়ার খুব সমস্যা হবে। আর এখানে সিট ছাড়া কিন্তু বসতে দেবে না, দাঁড়িয়ে যেতে দেবে না। এখানে যে বাসগুলো রুলস দেখলাম, ভালো রুলস, কারণ অনেক রাস্তা প্রায় তিন ঘন্টা লাগবে। আমরা আটটা তিরিশ তেত্রিশে ছাড়লাম, দেখি কটার দিকে পৌঁছায়, আর বাস কোথায় মাঝখানে দাঁড়াবে সেটাও আমি আপনাকে দেখাবো। সময় দশটা দশ, প্রায় আটটা তেত্রিশে বাস ছেড়ে আসার পরে কিন্তু আমাদের বাস এখানে একটা দাঁড়িয়ে পড়লো, এখানে হাইওয়ের পাশেই দাঁড়িয়ে পড়লো, এনএইচ নাইনটিনের পাশে। এখানে ধাবাগুলো আছে, আমরা এখান থেকে কিছু খেয়ে নেবো। খেয়ে দশ মিনিটের ব্রেক দিয়েছে, তারপরে বেরিয়ে যাবো। আবার যাই কি আছে দেখি খাবার। থেকে ছোলে আর সমোসা নিয়ে নিলাম, পড়েছে তিরিশ টাকা, দুটো দিয়ে দিয়েছে, দুটো এর মধ্যে সমোসা আছে, মানে হচ্ছে আমাদের সমোসার উপরে একটু চাট দিয়েছে, মানে সমোসা মানে সিঙ্গাড়া, সিঙ্গাড়া আর মটর দিয়েছে। এছাড়া এটা নিয়েছে তিরিশ টাকা। দেখুন এখানে কিন্তু প্রচুর একটাই দোকান আছে, সবাই বসে খাচ্ছে, আর বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে। এদিকে আমরা খেয়ে নেবো, আর এখানেই দাঁড়াবে, আর কিন্তু দাঁড়াবে না মাঝখানে, তারপরে রওনা দেবে। হয়ে গেলো বেশ ভালো মতন। এবারে আমরা যাবো বাসে উঠবো, এবারে বাসে উঠে রওনা দিব প্রয়াগরাজ। চলে এলাম, এটা হচ্ছে আমরা বাস, যে বাসে যাচ্ছি, আর এটা হচ্ছে মেন হাইওয়ে।
বারাণসী থেকে প্রয়াগরাজ যেতে প্রায় সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। আর এর মধ্যে কিন্তু বাস আপনাদেরকে এক জায়গায় ব্রেকের জন্য দাঁড়াবে, আপনারা কিন্তু ওইখানে খাওয়া দাওয়ার করে নিতে পারেন, যেটা আমরা এখানে করেছিলাম।
দশটা তেত্রিশ, এবার কিন্তু আমাদের এখান থেকে ছেড়ে দিল।
ছেড়ে দিল। আবার এবারে রওনা দিলাম প্রয়াগের উদ্দেশ্যে। এখানে আমার অনেকক্ষণ দশ মিনিট বলেছিল, কিন্তু অনেকক্ষণ প্রায় কিন্তু ওয়েট হলো, আধা ঘন্টা মতো। আবার হাইওয়ে ধরে চলেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর এখান থেকে দুটো রোড ভাগ হয়ে গেছে, ওই সাইডে চলে গেছে কানপুরের দিকে, আর এই সাইডে সোজা গেছে আমাদের প্রয়াগের দিকে। এখান থেকে দুটো ভাগ হয়ে গেছে। দশটা কুড়ি আমরা কিন্তু এগারোটা কুড়ি এগারোটা কুড়ি আমরা নেমে পড়লাম। আর এখান থেকে সঙ্গম আর হেঁটে যেতে হবে, এরপরে আর বাস যাবে না। এই যে এই মোড়টা দেখুন, এখান থেকে কিন্তু আর কোনো বাস যাবে না। যদি যেতে হয় এই ইলেকট্রিসিটি বাসগুলো যেতে পারে, কথা বলতে হবে ওরা যায় কিনা।
বারাণসী থেকে প্রয়াগরাজ পর্যন্ত যে বাসগুলি আছে ওই বাসগুলি কিন্তু আপনাকে প্রায় সাত কিলোমিটার আগে কিন্তু দাঁড় করিয়ে দেবে। আর ওখান থেকে কিন্তু আপনাকে হেঁটে অথবা ওইখানকার সিটি ইলেকট্রিক বাসে কিন্তু যেতে হবে। আর যখন ভিড় বেশি হয় তখন কিন্তু ওই সিটি বাসও ভেতরে চলে না। তাই আমরা কিন্তু হেঁটে রওনা দিয়েছিলাম ওই প্রয়াগরাজ বাস স্ট্যান্ড থেকে ওই আমাদের সঙ্গমের দিকে, যেখানে এই মহাকুম্ভ মেলা আয়োজিত হয়েছিল।
পাশে আটটা তেত্রিশে বেরিয়েছিলাম, এখানে পৌঁছালাম এই এগারোটা সামথিং, এগারোটা কুড়ির দিকে। আর এখান থেকে কিন্তু হেঁটে যেতে হবে আপনাকে তিন কিলোমিটার। এরপরে কিন্তু ওই মেলা ফ্রন্ট গেট শুরু হবে। টার্নিং আছে দেখুন, ওই যে ডান দিকে রাস্তাটাই চলে গেছে সঙ্গমের দিকে। আস্তে আস্তে কিন্তু সঙ্গমের দিকে প্রায় প্রবেশ করছি। আর তার আগেই দেখুন কীভাবে হাত দিয়ে আমাদের স্বাগত জানানো হচ্ছে। আস্তে আস্তে লোকে লোকারণ্য শুরু হচ্ছে। আজকে তেরোই জানুয়ারি, সেই মহা পুণ্য দিন, যেদিন কুম্ভ শুরু হচ্ছে সেদিন কিন্তু আমরা যাচ্ছি হর হর মহাদেব বলে বারাণসী থেকে। নিচ দিয়ে কিন্তু আছে রেল লাইন, এই যে নিচ দিয়ে রেল লাইন, তার উপর দিয়ে ব্রিজ। সামনে মহাদেব এসে ডবরু, বলো বলো বম বম ভোলে ডবরু বাজছে, ডবরু বাজ যাচ্ছে মহাদেব। আর যারা এয়ারপোর্টে আসতে চান তাই তো এয়ারপোর্টও আছে, এখান থেকে বাইশ কিলোমিটার প্রয়াগরাজ এয়ারপোর্ট আছে, আর হাইকোর্ট এখান থেকে তেরো কিলোমিটার। আমরা চলেছি মহাদেবের ডবরুর আছে, মহাদেবের ডবরুর সাইড দিয়েই সঙ্গমের দিকে। এখান থেকে আর পাঁচশো মিটার পরেই কিন্তু সঙ্গম। দুর্বাসা আশ্রমে যে লেখা আছে এদিকে, আর শিব মন্দিরও এইদিকে, মানে বাম দিকে যে রাস্তাটি চলে গেছে ওইদিকে। আর আমরা যাব সোজা দুর্বাসা আশ্রমে যেতে গেলে এইদিকে আপনাকে যেতে হবে। নাগেশ্বর টেম্পল আর ছাত্রাঘাট এইদিকে, অনেক ঘাট আছে এখানে। আর বিড়লা মন্দিরও কিন্তু এই সাইডে, ডান দিকে, বাম দিকে। অপূর্ব অপূর্ব, যেতে যেতেই আমরা দেখে নিচ্ছি অনেক কিছু। আর ওখানে সাধু সন্তরা যাচ্ছেন, আর আমরা এদিক দিয়ে যাচ্ছি। ভিড় আর ভিড়, ভিড়ে সবে এখানে শুরু হলো, আরও আছে, চলুন দেখাচ্ছি। এইভাবে দেখুন স্ট্যাচুর মতন করা আছে। এই দেখুন এখানে একটা হ্যাঁ, মুন্ডন করানো হচ্ছে ঘাটে, ওই ছবিটা কিন্তু এখানে আছে। পুরো এলাকা জুড়ে পুরো সাজানো হয়েছে, প্রায় দশ কিলোমিটার পাশ থেকে সাজানো হয়েছে এইভাবে। আর লোকে লোকারণ্য ভিড় দেখুন, আরও আস্তে আস্তে বাড়ছে। পাঁচশো বলছি, মানে এনার্জি এনার্জি বাড়ানোর জন্য সাতশো বলে পাঁচশো বলেছি, কিন্তু আর পাঁচ কিলোমিটার।
অবশেষে প্রায় ছ থেকে সাত কিলোমিটার পথ চলা সম্পন্ন করে কিন্তু আমরা পৌঁছে গেলাম সেই মহাকুম্ভে পুণ্য স্নানের জন্য। আর পরের পর্বে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে প্রথম দিনে মহাকুম্ভের পুণ্য স্নান করে নিয়েছিলাম আর কিভাবে কিন্তু সমস্ত বাবাজি সাধু সন্ন্যাসীদের দর্শন করেছিলাম। সবই থাকছে পরের পর্বে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের পর্বের কুম্ভের সেই মহাস্নান নিয়ে। আর যাওয়ার আগে সবাই অবশ্যই কিন্তু একবার কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব, বোম ভোলে, জয় গঙ্গা মা।
এখানে সবাই বাবার আশীর্বাদ নিয়ে নিচ্ছে। কুটির করা আছে দেখুন ওই সাইডে,
সামনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই অল্প বয়সী একটা ছেলে, যে আর কি জীবনের দুঃখ লোভ মোহ।
জনসমাগম, সবাই যাচ্ছেন। এইভাবে অস্থায়ী পুলের উপর দিয়ে কিন্তু যাচ্ছি, সঙ্গমটা ওই সাইডে, সেই জন্য।